সংস্কার কি আর কুসংস্কার কি? আমরা প্রকৃত সংস্কারের অর্থ ভুলে গেছি। ভুলে গেছি বললে ভুল হবে, আমাদের স্বার্থ সুবিধা অনুযায়ী সংস্কারের অর্থটাকে বিকৃত করে ফেলেছি। আজকের বর্তমান সমাজে প্রচলিত সংস্কারগুলোই আসলে অধিকাংশ তো কুসংস্কার। তো প্রথমে সংস্কার শব্দের অর্থ একটু বুঝে নিই। সংস্কার হলো জ্বালিয়ে দেওয়া। জ্বালিয়ে দেওয়া বলতে কি জ্বালিয়ে দেওয়া? জ্বালিয়ে দেওয়া বলতে আমাদের সমাজে প্রচলিত কুরীতি, কুপ্রথা, আচার অনুষ্ঠান, নানা রকম অযৌক্তিক বিধিবিধান, পূজা অর্চনার নামে ভোগ বাসনা পূর্ণ করা। আজকাল এটাই হচ্ছে না? আপনি যে কোনো মন্দিরে পূজা দিতে যান, সেখানে কি দেখেন? বহু মানুষ তারা তাদের নিজেদের পছন্দ অনুযায়ী মিষ্টান, ফল, মূল, আরও নানা রকম উপকরণ ইত্যাদি ভোগ হিসাবে দেবী বা দেবতার উদ্দেশ্যে দিচ্ছে। আমরা সব ধরনের যা যা উঁচু নিয়ম, বিধি, আচার হয় সেগুলিকেও নিজেদের স্বার্থ সিদ্ধির মাধ্যম বানিয়ে নিয়েছি, অর্থ বিকৃত করে দিয়েছি, আমরা আমাদের নিজেদের মতো সেগুলিকে পরিবর্তন করে নিয়েছি। এই জন্য আমি বললাম বর্তমানে সংস্কার বা বলে দিন সংস্কৃতি, তার নব্বই শতাংশ শুধু ময়লা আবর্জনা, তার মধ্যে কোনো সার নেই। এগুলিকে সংস্কার করে দিতে হবে। যা অপ্রয়োজনীয়, যা গুরুত্বহীন, মূল্যহীন, অর্থহীন, যার মধ্যে কোনো যথার্থতা নেই, সেগুলিকে জ্বালিয়ে দেওয়াই হলো সংস্কার। তাহলে কুসংস্কার কি? কুসংস্কার হলো আমরা যে সমস্ত কুপ্রথা, কুরীতি এবং বিভিন্ন অপ্রয়োজনীয় আচার অনুষ্ঠান, বিধিবিধান, পূজা পাঠ করে আসছি, সেগুলিকেই কুসংস্কার বলা হয়। আর এই কুসংস্কারের মূল কেন্দ্র হলো অশিক্ষা, অবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, না বদলাতে চাওয়া মানসিকতা, জেদ, অহংকার, সময়ের সাথে সমাজে প্রচলিত নিয়ম রীতিগুলিকে পুনর্নবীকরণ না করা, এগুলোই হলো অপসংস্কারের কারণ। শীর্ষ বিষয় আজকে হতে পারে না, আজ আপনার কাছে কোনটি শীর্ষ বিষয়, আজ আপনার কাছে কি শ্রেষ্ঠ, কি উচ্চতম, তা জানতে হবে না। আপনি অতীতে কি শ্রেষ্ঠ ছিল, অতীতে কি উচ্চতম ছিল, অতীতে কি মহান ছিল, সেগুলোকে আঁকলে ধরে যদি রাখেন, তাহলে বর্তমানে কি শ্রেষ্ঠ, বর্তমানে কি যথার্থ আর উচ্চতম, তা থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। আর অতীতে প্রকৃতপক্ষে যা শ্রেষ্ঠ, সেই কালাতীত জ্ঞান বেদান্ত আর গীতাতে আছে, তা তো আপনারা কেউ পড়বেন না। আর যদি আমরা না পড়ি, তাহলে আমরা এই অতীতের ফগলা সংস্কৃতি বয়ে নিয়েই চলবো, কুসংস্কারের বদ্ধ জালে আবদ্ধ হয়ে জীবন কাটাবো আর কি। সমাজে প্রচলিত সংস্কৃতির স্রোত শুদ্ধতম ধর্মমাত্র হলেই তবে আমরা একটা সুষ্ঠু সমাজ তথা সুষ্ঠু দেশ গড়ে তুলতে পারবো। আর যদি সমাজে প্রচলিত সংস্কারের স্রোত শুদ্ধতম ধর্ম না হয়, তবে সেই অপসংস্কৃতি যুক্ত সমাজের পতন অনিবার্য।